নার্সিং ভর্তি পরীক্ষার জন্য বাজারে অসংখ্য বইয়ের ভিড়ে আমাদের Vision Nursing Admission Care-এর এই বইগুলো তোমার জন্য হতে পারে একটি বেস্ট চয়েস। কেন বেস্ট চয়েস সেটি হচ্ছে প্রশ্ন। প্রথম কথা দেখো, এবছর যারা বিএসসি নার্সিং পরীক্ষা দিবে তাদের জন্য কিন্তু আমরা টোটালি দুইটি বই রেখেছি। একটি হচ্ছে আমাদের বিএসসি নার্সিং অ্যাডমিশন বুস্টারের কনসেপ্ট বুক, যেখানে তোমাদের বিএসসি নার্সিং এর যত সাবজেক্ট থেকে প্রশ্ন আসবে তার প্রত্যেকটা সাবজেক্ট এখানে ইনক্লুড করা আছে। এবং সেকেন্ড এই বইটি অর্থাৎ প্রশ্ন ব্যাংক, মডেল টেস্ট এবং ওএমআর বুক, যেখানে বিএসসি ডিপ্লোমার বিগত 10 বছরের পৃথক পৃথক প্রশ্ন কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ ব্যাখ্যা সহ। পাশাপাশি রয়েছে মডেল টেস্ট এবং ওএমআর বুক। ওএমআর বুক কেন ইম্পর্টেন্ট? কারণ মেইন পরীক্ষার আদলে কিন্তু তোমরা পরীক্ষা দেওয়ার সুযোগ পাবা এই ওএমআর শিটগুলো দেখে। দেখো, এর পাশাপাশি যারা ডিপ্লোমা নার্সিং এবং মিডওয়াইফারি কোর্সে পরীক্ষা দিবে তাদের জন্য কিন্তু পৃথক আরেকটি বই, আমাদের ডিপ্লোমা নার্সিং ও মিডওয়াইফারি অ্যাডমিশন বুস্টারের কনসেপ্ট বুক, যেখানে ডিপ্লোমা নার্সিং এর যে সকল সাবজেক্ট থেকে প্রশ্ন আসে, বিশেষ করে বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, গণিত এবং সাধারণ বিজ্ঞান, এই পাঁচটা সাবজেক্ট থেকেই কিন্তু কনসেপ্ট রাখা হয়েছে এই বইয়ে। পাশাপাশি প্রশ্ন ব্যাংক অংশে যথারীতি আমাদের যে বিগত 20 বছরের প্রশ্ন, মডেল টেস্ট এবং ওএমআর বুক, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছে এই বইগুলোতে। এখন প্রশ্ন হচ্ছে, বাজারে এত বই থাকতে কেন এই বইটিকে আমরা বললাম তোমাদের জন্য বেস্ট চয়েস? দেখো, প্রথম কথা, এই বইটা সম্পাদনা করেছে বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের গ্রাজুয়েটরা। বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয় চিকিৎসা শাস্ত্রে বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ। সেকেন্ড যে বিষয়টা, এই বইটা কিন্তু আপডেটেড সংস্করণ, অর্থাৎ সর্বশেষ নার্সিং ভর্তি পরীক্ষার যে সিলেবাস এবং সর্বশেষ যে নার্সিং ভর্তি পরীক্ষা হয়ে গেল সেই ভর্তি পরীক্ষার প্রশ্নও কিন্তু তোমরা এই বইটিতে পেয়ে যাচ্ছ। এরপরে যে বিষয়টি এই বইটিকে অনন্য করেছে সেটি দেখার জন্য কিন্তু আমাদের কন্টেন্ট অংশটা তোমাদের দেখতে হবে। একটু দেখাই, তোমাদের কাছে আসো। এই যে দেখো, এটা হচ্ছে আমাদের বিএসসি নার্সিং অ্যাডমিশন বুস্টারের কনসেপ্ট বুক, যেখানে পৃথক পৃথক সাবজেক্ট কিন্তু আমরা এখানে রেখেছি। একটু ভেতরটা খেয়াল করো, আমরা একটু সূচিপত্র অংশে দেখাতে চাই। দেখো, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান সবকিছু আছে। তবে ফ্যাক্ট যেটা, সেটা হচ্ছে প্রত্যেকটা টপিকের উপরে কিন্তু আমাদের পৃথক পৃথক থিওরি এবং এমসিকিউ পার্ট রয়েছে। একটু দেখাই, যেমন দেখো বাংলা সাহিত্যের যুগ, এখানে দেখো যুগের উপরে কিন্তু বিস্তৃত থিওরিটিক্যাল পার্ট আছে এবং তারপরে রয়েছে তোমাদের প্র্যাকটিসের জন্য অসংখ্য এমসিকিউ এবং বিগত বছরে যে প্রশ্নগুলো এসেছে এই টপিক থেকে সেগুলোও কিন্তু রয়েছে। সো দেখো, একটা বিষয় খেয়াল করো যে একটা নতুন টপিকে তুমি পেয়ে যাচ্ছ থিওরিটিক্যাল পার্ট, এমসিকিউ পার্ট এবং ওই টপিক থেকে বিগত বছরে যে সকল প্রশ্ন এসেছে সেই সকল বিষয়। আর কি লাগে? সেকেন্ড আরো কিছু বিষয় তোমাদের দেখাই এই বইয়ের যে বিষয়গুলো তোমাদেরকে ইন্টারেস্টেড করতে পারে। নার্সিং স্টুডেন্টদের যে সাবজেক্টগুলো নিয়ে ভয় কাজ করে, বিশেষ করে গণিত, পদার্থ, রসায়ন, প্রত্যেকটা সাবজেক্টের উপরে আমাদের কিন্তু ব্যাখ্যা নিয়ে অনেক বেশি চিন্তা থাকে, তাই না? এই বইটিকে একটু খেয়াল করো, আমরা এমনভাবে সাজিয়েছি। এই যে অধ্যায়টা, রসায়নের প্রথম অধ্যায়, দেখো ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার, প্রথমে আমরা রেখেছি থিওরিটিক্যাল পার্ট এবং তারপরে প্রত্যেকটা এমসিকিউর উপরে দেখো বিস্তৃত ব্যাখ্যা, অর্থাৎ একটা এমসিকিউ পড়লে সেখান থেকে আরো চারটা এমসিকিউ কিন্তু বের করার সুযোগ তোমরা পেয়ে যাবে। সো আর কি লাগে? এখন যে প্রশ্নটা আমরা সবসময় স্টুডেন্টদের কাছ থেকে পেয়ে থাকি যে ভাইয়া আপনাদের যে গণিত সাবজেক্টটা রয়েছে, গণিতের কি ব্যাখ্যা আছে? কারণ গণিত নিয়ে কিন্তু আমাদের অনেক ভয়। একটু খেয়াল করো, নার্সিং ভর্তি পরীক্ষায় আসা এই টপিকটা লসাগু ও গসাগু। প্রথমেই কিন্তু দেখো নিয়ম নিয়ে আমরা বেশ একটা বড় অংশ রেখেছি যে লসাগু গসাগু আসলে তুমি কোন নিয়মে করবা। অনেক বইয়ে কিন্তু ডিরেক্ট এমসিকিউ শুরু করে দেয়, তোমরা কিছু না বুঝেই প্রশ্ন আন্দাজে দাগানো শুরু করো। বাট যখন তুমি নিয়মটা শিখতেছো তখন কিন্তু জিনিসটা তোমার জন্য আরো সহজ হয়ে যাচ্ছে। এবং তারপরে প্রত্যেকটা প্রশ্নে দেখো বিশদ ব্যাখ্যা, অপশন সহ ব্যাখ্যা, তাই না? অপশন রয়েছে, কিভাবে আমরা এটা বের করলাম তার ব্যাখ্যা। সো গণিতের প্রত্যেকটা টপিকের উপরে এরকম বিস্তৃত ব্যাখ্যা কিন্তু আমরা রেখেছি, যেটা তোমার নার্সিং ভর্তি প্রস্তুতি করবে আরো বেশি বিস্তৃত। আরেকটা সাবজেক্ট যেটা নিয়ে তোমাদের প্রশ্ন থাকে সেটা হচ্ছে, ভাইয়া সাধারণ যে জ্ঞান, এটার কি সাম্প্রতিক প্রশ্ন আছে আপনাদের বইয়ে? আমরা তো মাত্রই বললাম যে এই বইটা তোমার জন্য একটি বেস্ট অপশন, বেস্ট চয়েস। সেটা বলার তো অবশ্যই কিছু কারণ আছে, জাস্ট মুখে বলে দিলাম আর হয়ে যাবে না। দেখো সাধারণ জ্ঞানে আমরা একটু কন্টেন্ট অংশটা তোমাদের দেখাই। বাইরে ভাই 34টা টপিক, দেখো 34টা টপিককে কিন্তু আমরা এখানে কাভার করেছি, যার অধিকাংশ টপিক থেকে কিন্তু নার্সিং ভর্তি পরীক্ষায় প্রশ্ন আসে। কারণ এই বইটি এমনভাবে সাজানো, মানে ঠিক যতটুকু তোমার লাগবে ততটুকু অবশ্যই রাখা হয়েছে, অতিরিক্ত কোনো অংশ দেওয়া হয় নাই। এখানে একটু খেয়াল করো লাস্টে এই যে সাম্প্রতিক প্রশ্নাবলী, সাম্প্রতিক প্রশ্নাবলীও কিন্তু এই বইয়ে রাখা হয়েছে। সাম্প্রতিক প্রশ্নাবলীর ভিতরে যে বিষয়গুলো খুবই গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে রিসেন্ট যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে আমাদের অন্তর্বর্তীকালীন সরকার গঠন, এই প্রত্যেকটা বিষয় কিন্তু তুমি এই বইয়ে পেয়ে যাচ্ছ। এখন আসো আমাদের আরেকটি অনন্য বই, যেটা বিএসসি ডিপ্লোমা মিডওয়াইফারি প্রত্যেকটা কোর্সের স্টুডেন্ট পেয়ে যাবা, আমাদের প্রশ্ন ব্যাংক মডেল টেস্ট এবং ওএমআর বুক। আগেই বলেছি প্রায় 20 বছরের প্রশ্ন কিন্তু পেয়ে যাচ্ছ এই বইটিতে। কথা হচ্ছে যে ভাইয়া আমি তো বিএসসি পরীক্ষা দিব, ডিপ্লোমার প্রিভিয়াস প্রশ্ন দিয়ে আমি কি করব? দেখো ভাইয়া আপুরা, বিগত বছরগুলোতে বিএসসির অনেক প্রশ্ন রিপিট হয়েছে ডিপ্লোমাতে। আর এই বইয়ে যে বিষয়টা আমরা রেখেছি একটু খেয়াল করো, প্রত্যেকটা বিগত বছরের প্রশ্নের কিন্তু বিশদ ব্যাখ্যা। আর কি চাই তোমাদের বলো? বিগত 20 বছরের প্রশ্নের যদি এরকম ব্যাখ্যা থাকে তাহলে এর থেকে ভালো আর কি হতে পারে, তাই না? বিএসসি ডিপ্লোমার প্রত্যেকটা প্রশ্নে কিন্তু এরকম ব্যাখ্যা দিয়েছি আমরা। পাশাপাশি রয়েছে মডেল টেস্ট এবং সর্বশেষ আমাদের ওএমআর শিটগুলো একটু দেখাই তোমাদের। ঠিক নার্সিং ভর্তি পরীক্ষার পূর্ব সময়ে তোমরা যদি এই ওএমআর শিটগুলো পূরণ করো, ঠিক কি লেখা রয়েছে দেখো, ভর্তি পরীক্ষার অনুরূপ উত্তরপত্র, অর্থাৎ ঠিক যে ওএমআর শিটে তুমি ভর্তি পরীক্ষা দিবে এক্স্যাক্ট ওই ওএমআর শিটটাই কিন্তু আমরা তোমাদেরকে প্রোভাইড করতেছি। সো এক বইয়ে তোমার নার্সিং ভর্তি প্রস্তুতির একটা কমপ্লিট রোড ম্যাপ কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। সো আর কিছু কিন্তু লাগে না। এখন কথা হচ্ছে যে এই বইটার মূল্য কত। দেখো দুইটা পৃথক বই আমরা তোমাদেরকে প্রোভাইড করতেছি মাত্র 650 টাকা। না, 650 টাকা না, তোমাদের জন্য কিন্তু বিশেষ ছাড় রয়েছে। বিশেষ ছাড়ে 650 টাকার এই বইটি তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 499 টাকায়। জাস্ট চিন্তা করো, দুইটা পৃথক বই, কম্প্যাক্ট কনসেপ্ট বুক এবং প্রশ্ন ব্যাংক মডেল টেস্ট ওএমআর বুক, এই বইগুলো তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 499 টাকায় ডিপ্লোমা এবং বিএসসি উভয় কোর্সের ক্ষেত্রেই। এবং আমাদের বইগুলো কিন্তু তোমাদের বাসায় হোম ডেলিভারি করার সুযোগ রয়েছে ক্যাশ অন ডেলিভারিতে, অর্থাৎ একদম বাসায় বই পৌঁছে দিয়ে আসবে তোমাকে, দেন ডেলিভারি ম্যানের হাতে তুমি তোমার টাকাটা প্রোভাইড করবা।
এখন আসো আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে এই বইগুলোর পাশাপাশি Vision Nursing Admission Care আর কিভাবে তোমাকে সহযোগিতা করতে পারে। তার আগে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলি যে এই যে বই, মুখে তো অনেক কিছু বললাম, কিন্তু তোমার কি যাচাই করে নেওয়া লাগবে না যে আসলেই ভাইয়ারা যে কথাগুলো বললো কথাগুলো সত্য কিনা? এই বইয়ের পিডিএফ যদি তুমি দেখতে চাও তাহলে আমাদের এই পোস্টের কমেন্টে অবশ্যই কমেন্ট করে জানাবা যে তুমি পিডিএফ দেখতে চাও। আমাদের পেজ থেকে কিন্তু তোমাদেরকে এই বইয়ের পূর্ণাঙ্গ পিডিএফ প্রোভাইড করা হবে। আশা করি পিডিএফ দেখার পরে তোমাদের বই কেনার ইচ্ছা আরো কয়েক গুণ বেড়ে যাবে এবং খুব দ্রুত করতে হবে, কারণ নার্সিং ভর্তি পরীক্ষা কিন্তু ঘনিয়ে আসছে, আর খুব বেশি দিন বাকি নাই। পাশাপাশি আমাদের Vision Nursing Admission Care-এর পরিচালনায় কিন্তু নার্সিং ভর্তি পরীক্ষার পূর্ণাঙ্গ অনলাইন কোর্স চলমান রয়েছে, যেখানে বিএসসি, ডিপ্লোমা এবং মিডওয়াইফারি কোর্সের জন্য ঘরে বসেই তুমি প্রস্তুতি নিতে পারবে খুবই স্বল্প মূল্যে। যারা ইন্টারেস্টেড তারা অবশ্যই জানাবা। বই যারা কিনতে চাচ্ছ তারা অবশ্যই আমাদের পেজে ইনবক্স করো অথবা কল করো নিচে দেয়া এই নাম্বারে। সবার জন্য শুভকামনা রইল।